Good afternoon. I am Arunima Roy from Haripal Tirthbasi Girls High School. তো এই প্রজেক্টটা আমরা করেছি উইন্ডমিলের ওপর, যেটা energy conservation and use of renewable এনার্জির ওপর। এই উইন্ডমিলের যে ব্লেডগুলো, এগুলো মূলত বাতাসের গতিশক্তির সাহায্যে চলবে। যখন এখানে বাতাস আসছে, বাতাসের গতিশক্তির ফলে এই ব্লেডগুলো চলছে, ফলে টারবাইন ঘুরবে এবং টারবাইনের সঙ্গে সংযুক্ত থাকে একটি আর্মেচার এবং আর্মেচারের সঙ্গে আর্মেচারটি অবস্থিত থাকে একটি ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে। ফলে যখন আর্মেচারটি আবর্তিত হয়, ওই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে আর্মেচারের মধ্যে যে বলরেখার সংখ্যা, সেই বলরেখার সংখ্যা পরিবর্তিত হতে থাকে, ফলে তার মধ্যে ইলেকট্রিসিটি তৈরি হয় এবং এই ইলেকট্রিসিটি দ্বারাই বিভিন্ন রকম লাইট বা ইলেকট্রনিক গ্যাজেটসগুলোকে চালানো সম্ভব হয়।
বিভিন্ন স্কুল কলেজ থেকে যে ছাত্রছাত্রীরা আপনারা এসছেন, আপনাদের সেমিনার শেষ হয়েছে, আপনারা প্রত্যেকেই স্টল পেয়ে গেছেন। আর মিনিটগুলোর মধ্যেই আমাদের এখানে একটা ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে যারা যারা পার্টিসিপেট করেছেন পার্টিসিপেশন সার্টিফিকেটটা তুলে দেওয়া হবে এবং তার সঙ্গে আপনারা যারা করেছেন তাদের মধ্যে একজনকে একটি বিশেষ পুরস্কার দেওয়া হবে, সেটাও যারা জুরি তারা ঠিক করেছেন।
এর ফলে বিভিন্ন রিমোট এলাকা, যে জায়গায় তাপশক্তি বা এই ধরনের শক্তি দ্বারা উৎপন্ন বিদ্যুৎ পৌঁছানো সম্ভব হয় না, বা যেখানে পাহাড় আছে বা এই ধরনের এলাকাগুলোতে বিদ্যুৎ শক্তি সরবরাহ করা সম্ভব হয়।
তবে আমি একটু আগে যেটা শুনলাম, আপনারা প্রত্যেকেই খুব ভালো করেছেন।
জেমস ব্লিথ আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে স্কটল্যান্ডে প্রথম এই উইন্ডমিল চালু করেন, যেটি থেকে ইলেকট্রিসিটি প্রডিউস করা হয়েছিল।
মুশকিল হচ্ছে যে যখন এক বেস্ট আউট অফ the ten করতে হয়, তা একজনকে ফার্স্ট করতেই হবে।
এবং পশ্চিমবঙ্গে একটি বায়ুকল দেখা যায় এমন স্থান হলো ফ্রেজারগঞ্জ,
ক্লাসে সবাই ভালো লেখাপড়া করে, তো একজনই তো ফার্স্ট হয়, কিছু করার থাকে না।
আর প্রথম চালু হয়েছিল স্কটল্যান্ডে।
তো সেটা নিয়ে বাকিদের কিন্তু মন খারাপ।
স্কটল্যান্ডে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।